কানপুরে I love মুহাম্মদ লেখা পোস্টার ঘিরে পুলিশের মামলার ঘটনায় দেশ জুড়ে শুরু হয়েছে প্রবল প্রতিক্রিয়া। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে একটাই স্লোগান, একটাই বার্তা, I love মুহাম্মদ। এই আবেগে উদ্বেলিত হয়ে আজ বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের পুনিশোল গ্রামে অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক প্রভাত ফেরি ও পথসভা। উপস্থিত ছিলেন গ্রামের হাজার হাজার নবী প্রেমিক মানুষ, আবেগে ভেসে উঠেছিল পুরো প্রাঙ্গণ। আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে নবীন দিবস মোড় প্রাঙ্গণ থেকে শুরু হয় মহা মিছিল। হাতে হাতে প্লেকার্ড, ব্যানার আর পোস্টার, সর্বত্র প্রতিধ্বনিত হচ্ছিল একটাই স্লোগান, I love Muhammad.
বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। বিশ্বনবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক।
শিশুর কণ্ঠে, তরুণের কণ্ঠে, প্রবীণ মানুষের কণ্ঠে মিলেছিল এক অনবদ্য সুর। গ্রাম প্রদক্ষিণ করতে করতে মানুষের আবেগ যেন ঢেউয়ের মতো ছড়িয়ে পড়েছিল প্রতিটি মোড়ে, প্রতিটি গলিতে, প্রতিটি হৃদয়ে। তখন একটাই কথা, আমরা নবীজিকে ভালোবাসি।
দিনে উত্তরপ্রদেশের কানপুরের সৈয়দনগরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যে যোগী সরকারের পুলিশ গুস্তাখি করেছে, তারই প্রতিবাদ স্বরূপ আজ পুলিশের যুবকবিন্দুর উদ্যোগে গোটা গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এই মিছিলে অংশগ্রহণ করেছে। কোটি 15 থেকে 20 হাজার গ্রামের যারাই আজকে বাড়িতে ছিলেন, প্রত্যেকেই জুম্মার নামাজে পড়ার পর প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন আমাদের যুবকদের ডাকে সাড়া দিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার প্রতীক, তিনি আমাদেরকে উদারতার শিক্ষা দিয়ে গেছেন। আল্লাহ পাক যুগে যুগে নবী পয়গম্বরদেরকে পাঠান উদারতার প্রতীক করে, শ্রেষ্ঠ মানব। আমরা যদি ইউটিউব গুগলে সার্চ করি বেস্ট ইভার হিউম্যান বিং, তাহলে একটাই নাম দেখাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব সেই মোহাম্মদের আখেরি নবীর পয়গম্বর আমরা, আমাদের দায়িত্ব আছে তিনার সামনে যদি কোনো গুস্তাখি হয় সেই গুস্তাখির প্রতিবাদ করা। তাই তারই প্রতিবাদ স্বরূপ এই মহামিছিল।
মিছিল শেষ হয় কেশবপুর মোড়ে, যেখানে অনুষ্ঠিত হয় আবেগঘন পথসভা। নবীজির নাম উচ্চারণ অপরাধ নয়, বরং গর্ব। তিনি মানবতার আলো, শান্তির দিশারি। তার প্রতি ভালোবাসা প্রকাশ করা প্রতিটি মানুষের মৌলিক অধিকার। যিনি দয়া শিখিয়েছেন, যিনি সহমর্মিতা শিখিয়েছেন, যিনি ভ্রাতৃত্বের শিক্ষা দিয়েছেন, তার ভালোবাসার বার্তা দমন করা যায় না, দমন করা সম্ভব নয়। বক্তাদের বক্তব্যে স্পষ্ট হলো, আজকের এই কর্মসূচি কেবল একটি প্রতিবাদ নয়, এটি এক আবেগঘন ঘোষণা। ঘোষণা এই যে যত ষড়যন্ত্রই হোক, যত বিভাজনই হোক, মানুষ নবীজির নামেই একত্র হবে, শান্তি আর ভালোবাসার পতাকা উড়াবে।
এই প্রভাত ফেরি আর পথসভা প্রমাণ করলো, ঘৃণার জবাব ঘৃণায় দেওয়া যায় না, ঘৃণার জবাব দিতে হয় ভালোবাসায়, শান্তির ভোগ শক্তিতে। শুধু পুনিশোল নয়, কলকাতা থেকে দিল্লি, মুম্বাই থেকে হায়দ্রাবাদ, দেশের নানা প্রান্তে চলছে একই ধরনের প্রতিবাদ। সোশ্যাল মিডিয়ায় লাখো মানুষ তাদের প্রোফাইল ফ্রেমে, কভার ফটোতে, স্ট্যাটাসে লিখে দিচ্ছেন একটাই লাইন, I love মুহাম্মদ। এই ভালোবাসার বার্তা এখন ছড়িয়ে পড়ছে শহর থেকে গ্রামে, গ্রাম থেকে গোটা দুনিয়ায়। আজ বাঁকুড়ার পুনিশোল গ্রাম থেকে গোটা দেশ একটাই বার্তা পেল, বিভাজন নয় শান্তি, ঘৃণা নয় ভালোবাসা, অশান্তি নয় মানবতা। মানুষের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসা কোনো শক্তি দিয়ে দমন করা যায় না, কোনো মামলায় থামানো যায় না, কারণ তিনি শুধু একজন ধর্মীয় নেতা নন, তিনি বিশ্ব মানবতার আলো, শান্তির দূত। বাঁকুড়া পুনিশোল থেকে মইদুল খানের রিপোর্ট, Peace News Bangla.
কে I love মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের জান, জানের থেকে প্রিয়, যিনি আমাদের সবকিছু, জিনার জন্য আজকে আসমান জমিন লৌহ কলম 18,000 মখলুকাত এই দুনিয়াতে যা কিছু রয়েছে জিনারি ওসিলাতে, জিনারি সদকাতে। আজকে তিনার নাম মোহাব্বতের সাথে আমরা I love Muhammad বলাতে উত্তর প্রদেশের আপনার ওই টাকলা যোগী আদিত্যনাথ সে I love muhammad বলাতে বা ব্যানার লাগাতে কিছু মুসলমান গরিব মোহব্বতকারী ইশক ওয়ালাদেরকে গ্রেফতার করেছে। আমরা শান্তির বার্তা দিতে চাই কি আমরা I love muhammad শুধু এখানে না, আমরা মরে যাবার পরে যখন কবরে যাব না, ওখানে বলবো I love muhammad। শুধু দুনিয়াতে না, মরে যাবার পরে কবরে যাব সেখানে বলবো I love muhammad। কবর থেকে যখন ওই জায়গাতে উঠবো হাসরের মাঠে, সেখানে বলবো I love muhammad। এই I love muhammad বলাতে না আমাদেরকে কেউ রুখতে পারবে, না আমাদের জবানকে কেউ খামোশ করতে পারবে। তুমি একজন, দুইজন, তিনজন, 1000, 2000, 3000কে জেলে ডালবে। আরে দুনিয়াতে শুধু 1-2 হাজার মুসলমান নয়, দুনিয়াতে কোটি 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 মুসলমান রয়েছে। ভারতে নাই নাই করে আপনার 30 থেকে 40 কোটি মুসলমান রয়েছে। আপনি কত জেল করেছেন সেটাই দেখিয়ে দেবো। ইয়াং জেনারেশন যে নওজোয়ানরা, তারা নিজেদের জোশ ও খরোশ কে সাথ নবীর মোহব্বতকে ফুটিয়ে দেখিয়ে দিতে চেয়েছে দুনিয়াওয়ালাদেরকে। তো দেখো আমাদের সিনার মধ্যে নবীর ইশক কেমন রয়েছে, আমাদের সিনার মধ্যে নবীর ইশক কেমন রয়েছে। আরে জেনারেল আপনার নওজোয়ানরা বলছে কি আমাদের সাথে দুধ যদি চাও দুধ দেব, ক্ষীর যদি চাও ক্ষীর দেব, মাখন যদি চাও মাখন দেব, রক্ত যদি চাও রক্ত দেব, পয়সা যদি চাও পয়সা দেব, আমাদের জান যদি চাও জান দেব, কিন্তু শুনো, আমার নবীর নামে, আমার নবীর শানেতে যদি আপনার অঙ্গুলি করতে চাও তো কান পকড় কর চির দেব। আমার নাম হচ্ছে আব্দুর রশিদ মনজারি, পুলিশোল।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।